বন্ধুরা দেখুন পুরাতন রূপা চান্দি কিভাবে পাকা করতে হয়। এগুলো অনেক পুরাতন নুপুর, তো এটা কিভাবে আমি পাকা করব তার একটা সম্পূর্ণ ভিডিও। তো এটার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে একটা আমার ভুল হয়েছে, তো আপনাদের যাতে না হয়
কারণের ভিডিওটা করে রাখা। তাছাড়া আমি ভিডিওটা ডিলিট করে দিতাম, কিন্তু দেখতেছি যে এরকম তো আমার মতো তো অনেকেরই ভুল হতে পারে, তো এই কারণে ভিডিওটা রেখে দেওয়া। আর যারা চান্দি পাকা করতে পারে তারা তো পারেই, আর যারা পারে না তাদের ক্ষেত্রে এরকম ভুল হতেই পারে।
আর আমার ভুলটা হচ্ছে অ্যাসিডের পরিমাপ, পানির পরিমাপ আর তামা পরিমাণটা জানা ছিল না, এই কারণে পাকা হওয়ার জায়গায় বাইশ ক্যারেট হয়ে গেছিলো। চব্বিশ ক্যারেট হওয়ার কথা ছিল, কিন্তু বাইশ ক্যারেট হয়ে গেছিলো চান্দিটা। তো এখানে চান্দি অনুযায়ী পরিমাপ মতো অ্যাসিড ঢেলে নিতে হবে, তারপরে খাওয়ায় নিতে হবে।
এটাতে ভুল করছিলাম, এখানে এক ভাগ পানি দিয়েছি। অ্যাসিড যদি এক ভাগ হয় তার তিন ভাগ পানি দিতে হবে। আর তামা একটু মোটা দেখে দিতে হবে যাতে পাতলা না হয়, পাতলা হলে অ্যাসিডে খেয়ে নেবে, খেয়ে নেওয়ার পরে কিন্তু চান্দির ভিতরে থেকে গেলে খাদ হয়ে যাবে। এটাতে ভুল হয়েছিল, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অ্যাসিড এক ভাগ হলে পানি তিন ভাগ দিতে হবে, আর তামা কয়েল তামা পুড়ে দিতে হবে অ্যাসিডের পানিটা ঠান্ডা হলে, তাহলে একদম পাকা ক্লিয়ার আসবে। ভিডিওটা যদি দেখে আপনার শেখার বিষয় যদি থাকে, আর যারা চান্দি পাকা করতে পারে তারা তো অবশ্যই জানবেন, আর যারা জানে না তাদের কিন্তু একটা শেখার বিষয় আছে।
এই ভুলটা হওয়ার কারণেই পরবর্তীতে স্বয়ংসম্পূর্ণভাবে আমি আরও একবার পাকা করতে পেরেছিলাম, এটাতে কোনো ভুল হয়েছিল না। তো এটার ভিডিও অতি তাড়াতাড়ি আমি একদিন আপলোড করব, তো আমার পেজের সাথে থাকবেন আপনারা। আশা করি এরকম ভিডিও দিতে পারবো, কিছু কিছু শিখার বিষয়ে ভিডিও, তো যেগুলো আমিও জানি না তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।